নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। একটি গাছ সুন্দরভাবে তৈরি হতে গেলে যেমন তার নাইট্রোজেন, ফসফরাস, পটাশের প্রয়োজন, ঠিক তেমনি ওই গাছটিকে আরও সুন্দর করে তুলতে গেলে দরকার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফারের মতো বেশ কিছু নিউট্রিন। এই যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, এ সমস্ত হচ্ছে গাছের সেকেন্ডারি নিউট্রিন। গাছের ফুল ফল গঠন ও গ্রোথের থেকে শুরু করে বীজ গঠন পর্যন্ত এই যে তিনটি পর্যায়, এই তিনটি পর্যায়ের জন্য কিন্তু নিউট্রিনের খুবই দরকার। সেই নিউট্রিনগুলির মধ্যে আজকে আমি ক্যালসিয়াম যে নিউট্রিন সেটা নিয়েই আজকের ভিডিও। এই ক্যালসিয়াম এমনই একটি পুষ্টিমৌল যা গাছের ছোটোবেলা থেকে শুরু করে ফল পরিপক্ক হওয়া পর্যন্ত এই যে নিউট্রিনটি, এই নিউট্রিনটি কিন্তু খুব প্রয়োজন পড়ে। ক্যালসিয়ামের অভাব হলে কি করে বোঝা যায়, বা গাছে যখন কোনো নিউট্রিনের অভাব হয় তখন কিন্তু তা আমরা পাতা দেখলেই বুঝতে পারি। গাছের যে নতুন পাতা, সেই নতুন পাতার মধ্যে সবথেকে বেশি বোঝা যায় ক্যালসিয়ামের অভাব। সেই অভাবটা আমরা বুঝতে পারি গাছের যে নতুন পাতাগুলি বের হয়, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে যেটা দেখা যায়, সেই নতুন পাতার অগ্রভাগ, সেই অগ্রভাগের টিপ বার্ন দেখা যায়, মানে পাতার আগার দিকের যে অংশগুলি, সেই অংশগুলি পুড়ে যায়। এছাড়া আমরা কিভাবে বুঝতে পারি যে ক্যালসিয়ামের অভাব, সেটা বোঝা যায় লেবু গাছের পাতার দেখলে। লেবু গাছের পাতাগুলো দেখবেন অনেক সময় কুঁকড়ে যায়। সেই কুঁকড়ে যাওয়ার কারণ কিন্তু লিপ মাইনার। কিন্তু সেই কুঁকড়ে যাওয়া পাতাটিকে যখন আপনারা খুলে দেখবেন তখন কিন্তু তার মধ্যে কোনো রকম পোকা দেখতে পারবেন না। বা সেই পাতার উপরে যদি লিপ মাইনারের দ্বারা যে ম্যাপ তৈরি হয় পাতার মধ্যে, সেটা যদি দেখতে পাওয়া না যায় তাহলে বুঝতে হবে যে আপনাদের পাতার মধ্যে ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে।
অথবা আমরা যদি কোনো গাছের ডাল কেটে দেই, সেই ডাল কেটে দেওয়া অংশের মধ্যে থেকে কিন্তু নতুন নতুন পাতা বা ডাল বের হওয়ার কথা, কিন্তু সেটা যদি না হয় বা দেখবেন যে যে নতুন নতুন ডালগুলি বেরোচ্ছে সে সমস্ত ডালগুলি কুকড়ে কালো হয়ে ঝরে পড়ছে, তাহলে বুঝতে হবে যে ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে এবং সেটা দেখা যায় বিশেষ করে পত্রমুকুলে। এছাড়া পত্রমুকুল যদি যেভাবে বের হওয়ার কথা তা যদি বের না হয়, তবে বোঝা যায় যে ক্যালসিয়ামের অভাব হয়েছে। যে সমস্ত নতুন পাতা বের হয় তা যদি স্বাভাবিকভাবে, মানে যেভাবে বের হওয়ার কথা সেভাবে যদি বের না হয়, তাহলে বুঝতে হবে ক্যালসিয়ামের অভাব। এবং এই অভাবের ফলে কি হবে, পাতা ছোট হয়ে যাবে, পাতা বিকৃত হয়ে যাবে। এই সমস্ত লক্ষণ যদি আপনারা আপনাদের গাছের পাতার মধ্যে দেখতে পারেন, তাহলে আপনাদেরকে ধরে নিতে হবে যে গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। এই ক্যালসিয়ামের অভাব হলে কি হয়, ফুল এলেও ঝরে পড়ে এবং ফল বড় না হওয়ার আগেই ঝরে পড়ে, অথবা ফল বড় হয়ে গিয়েও কিন্তু ঝরে পড়ে। এবার আসি এই যে ক্যালসিয়ামের অভাব হলে যে গাছে যে সমস্যাগুলো, পাতার মধ্যে যে সমস্যাগুলো তৈরি হয় বা ফুল ফলের মধ্যে তৈরি হয়, সেসবের কি করে আমরা সমাধান করব। ক্যালসিয়াম হলো এমনই একটি জিনিস, এক জায়গা থেকে আর এক জায়গায় গায়ে যেতে পারে না। আমরা যদি মাটির মধ্যে ক্যালসিয়াম প্রয়োগ করি তবে কি হয়, শিকড়ের কাছে কিন্তু ক্যালসিয়াম পৌঁছাতে পারে না। শিকড়কে ক্যালসিয়ামের কাছে পৌঁছাতে হয়, তার জন্য দরকার আমাদের শিকড়ের গ্রোথ। এবং শিকড়ের গ্রোথ আমরা কি করে তৈরি করতে পারি তার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। তথাপি আপনাদেরকে বলি, শিকড়ের গ্রোথ করতে গেলে আমাদেরকে গাছের যে বিশেষ করে সতেরোটি পুষ্টিমৌল দরকার। সতেরোটি পুষ্টিমৌলের মধ্যে তিনটি পুষ্টিমৌল গাছ সহজেই পেয়ে যায় বাতাসের থেকে, সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। বাদবাকি যে চোদ্দোটি পুষ্টিমৌল, সেই পুষ্টিমৌল কিন্তু গাছকে দিতে হয়। এছাড়া শিকড়ের গ্রোথের জন্য দরকার হিউমিক অ্যাসিড এবং এনপিকে বারো একষট্টি শূন্য। আরেকটিভাবে গাছ তার এই যে ক্যালসিয়াম সেটা পায় পাতার মাধ্যমে। গাছের যে নতুন পাতার মধ্যে ক্যালসিয়ামের অভাবটি বোঝা যায়, কিন্তু নিচের দিকে যে পাতাগুলো থাকে সেগুলা থেকে, সে সমস্ত পাতা থেকে ক্যালসিয়াম ভরপুর থাকে, কিন্তু নতুন পাতা সেই পুরনো পাতা থেকে কিন্তু ক্যালসিয়াম গ্রহণ করতে পারে না। তাই আমাদেরকে গাছের পাতার উপরে ক্যালসিয়াম প্রয়োগ করতে হয় এবং সেই ক্যালসিয়াম প্রয়োগ আমরা কিভাবে করব? সেই ক্যালসিয়াম আমাদেরকে প্রয়োগ করতে হয় স্প্রের মাধ্যমে এবং সেটা করতে হবে ক্যালসিয়াম নাইট্রেটের মাধ্যমে। ক্যালসিয়াম নাইট্রেট কি? ক্যালসিয়াম নাইট্রেট হচ্ছে ক্যালসিয়াম এবং নাইট্রোজেন অক্সাইড। গাছের নতুন পাতায় ক্যালসিয়ামের সব থেকে বেশি প্রয়োজন, তার জন্য ক্যালসিয়াম স্থানান যেহেতু স্থানান্তরিত হতে পারে না, তাই নতুন পাতার মধ্যেই কিন্তু ক্যালসিয়ামের অভাবটা সবথেকে বেশি দেখা দেয়। এর জন্য গাছে যখন ফুল ধরে বা ফলে পরিণত হয় তখনই কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজনটি সবথেকে বেশি পড়ে, যার জন্য এই সময় গাছের মাটিতে দিতে হবে ক্যালসিয়াম। এবং এই ক্যালসিয়াম আমরা পেয়ে থাকি একদম সহজভাবে, সেটা হচ্ছে জিপসাম বা চুনের মাধ্যমে। আর কেউ যদি জৈবভাবে ক্যালসিয়াম দিতে চান তাহলে আপনারা সহজেই সেটা বাড়ি থেকেই পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমরা ডিমের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে যদি শুকিয়ে গুঁড়ো করে নিতে পারি, সেটা যদি আমরা মাসে একবার করে গাছের গোড়াতে এক চা চামচ করে দিয়ে দিতে পারি, তাহলেই কিন্তু যে ক্যালসিয়ামের অভাব সেটা পূরণ হয়। সেটা আমরা জিপসামের মাধ্যমেও দিয়ে দিতে পারি এবং চুনের মাধ্যমেও দিয়ে দিতে পারি। তবে মাটির উর্বরতা রক্ষা করতে গেলে চুন বেশি দেওয়াটা কিন্তু ঠিক না, খুব বড় জোর এক থেকে দুবার দেওয়া যায়। জিপসামের ক্ষেত্রে বলবো ফুল আসার আগে, ফুল ফোটার পরে এবং ফুলের থেকে যখন গুটি সেট হয়ে যায় তখনই আপনারা এই যে ক্যালসিয়ামের উৎস জিপসাম সেটা আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া আমরা পাতার মধ্যে যেহেতু বললাম যে আমরা ক্যালসিয়াম নাইট্রেট স্প্রে করতে পারি, তাই গাছের পাতার মধ্যে যখন ক্যালসিয়ামের অভাব হয় তখন কিন্তু আপনাদেরকে এক লিটার জলে ক্যালসিয়াম মানে তিন গ্রাম ক্যালসিয়াম পনেরো দিনের ব্যবধানে স্প্রে করতে হবে। আর যদি গাছের পাতার মধ্যে ক্যালসিয়ামের অভাব দেখা না দেয় তাহলে কিন্তু আপনাদের ক্যালসিয়াম অভাবের জন্য কোনো সময় ঘাটতি না হয়, তার জন্য মাসে একবার করে এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। তাহলে কি হবে, এই যে নিউট্রিনের ডেফিসিয়েন্সি সেটা আর হবে না। এই ক্যালসিয়াম যেমন গাছের পুষ্টির যোগান দেয়, ঠিক তার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, গাছকে শক্ত সামর্থ্য করে তোলে। আবার আমরা যখন বীজের থেকে চারা গাছ তৈরি করি, বীজ ফুটে চারা গাছগুলি যখন বের হয় সে সময় চারা গাছগুলো কিন্তু দেখুন লিকলিকে থাকে। এই লিকলিকে ভাবটিকে দূর করতে গেলে বা গাছকে শক্ত সমর্থ তৈরি করতে গেলে আমাদেরকে কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট যে পুষ্টিমৌলটি রয়েছে সেটা দিয়ে দিতে হয়। সেই ক্যালসিয়াম নাইট্রেটের সঙ্গে যদি আমরা ম্যাগনেসিয়াম সালফেটটি দিয়ে দিতে পারি তাহলে কিন্তু গাছে অসংখ্য ডালপালা বের হয় এবং পাতা সুন্দর চকচকে ভাব থাকে। এর জন্য ছোট চারা মানে বীজের থেকে চারাগুলি যখন দু থেকে তিন ইঞ্চি হয় সে সময়ে আমরা যদি এই চারা গাছগুলোতে এক লিটার জলে এক গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট এবং এক গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু দেখুন এই যে চারা গাছগুলি, এই চারা গাছগুলোর মতন শক্ত সমর্থ হয়ে উঠবে। এই ছিল আজকের ভিডিও। ক্যালসিয়ামের অভাব মানে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির মধ্যে একটি হচ্ছে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি। সেটা যদি গাছের হয়, সেটা আমরা যেমন সহজেই পাতার মধ্যে থেকে বুঝতে পারি, মানে গাছের যে নতুন পাতাগুলি তৈরি হয় তার থেকে বোঝা যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, comment করবেন, আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা আমি প্রতিদিন দুপুর একটায় আমার ছাদ বাগানের যে সমস্ত ফল ফুল সবজির গাছ রয়েছে সে সমস্ত গাছের পরিচর্যা করতে গিয়ে যে সমস্ত অভিজ্ঞতা আমি অর্জন করি বা যে সমস্ত পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। কারণ সবাই জন্মগতভাবে কেউ গাছ করাটা শিখে আসে না, তাদেরকে শিক্ষার মাধ্যমেই বা অভিজ্ঞতার মাধ্যমেই বা কারোকে ফলো করে কিন্তু সেটা অর্জন করে নিতে হয়। তার জন্যই আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হয়তো কিছুটা আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে গাছ কি করে তৈরি করতে হয় সেটা সাহায্য করতে পারি বা সাহায্য হবে হয়তো। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে ভিডিও, এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।